বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলার দাবিতে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন ভাষার শহীদরা। গোটা বিশ্বে এটা এক নজিরবিহীন ঘটনা। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন তারা। ভাষার প্রতি বাঙালিদের এই যে ভালোবাসার সাহস ও আত্মত্যাগ, মূলত এ কারণেই শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে বাংলা এখন সুপরিচিত ভাষা। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর পূর্ব বাংলায় শাসক বিরোধী তীব্র মনোভাবের মাঝে বাংলা ভাষার জন্য জ্বলে ওঠে স্ফুলিঙ্গ। ভাষার সৈনিকরা তাদের লেখনীতে একইভাবে জানিয়েছেন মহান 21শে ফেব্রুয়ারির সূচনার কথা। ভাষার জন্য জীবন দেওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে আর নেই। আর তাই জাতিসংঘের স্বীকৃতি লাভের পর 21শে ফেব্রুয়ারির শহীদ দিবসে বিশ্বজুড়ে পালিত হয়ে আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ শুক্রবার কালো ব্যাজ ধারণ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রভাত ফেরি সহ আজিমপুর কবরস্থানে শহীদদের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা জানানো হয়েছে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। 21-এর প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। এরপর পর্যায়ক্রমে পুষ্পস্তবক অর্পণ করেন তিন বাহিনীর প্রধান, ভাষা সৈনিক, ভাষা বিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সিনেট ও সিন্ডিকেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি অনুষদের এবং ডিন ও হলের প্রাধ্যক্ষরা। এরপর সর্বস্তরে জনসাধারণের শ্রদ্ধাঞ্জলির জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে শহীদ মিনার। কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের ঢল নেমেছে। বিভিন্ন সংগঠন থেকে শুরু করে আপামর জনতা শহীদদের শ্রদ্ধা জানাতে ছুটে এসেছেন। তাদের হাতে বিভিন্ন ধরনের প্লাকার্ড ও পুষ্পস্তবক দেখা গেছে। মানুষের ঢলে জনসমুদ্রে পরিণত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। ফুলে ফুলে ভরে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল হাতে বিদেশিরাও আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে। খালি পায়ে স্মরণ করেন সালাম, রফিক, জব্বার সহ সকল ভাষা শহীদদের।
আমি এখানে আরেকটা কথা বলতে পারি, বাধ্য হচ্ছি। 1965 সনে আমরা যখন নাকি এখানে আমরা সেই 21শে ফেব্রুয়ারিতে আমরা যখন এখানে আসছিলাম মিছিল করে, এখানে আমরা শহীদ মিনারে উঠবে এবং আমরা পুষ্প অর্পণ করব, কিন্তু পাকিস্তান অকুপেশন আর্মিরা আমাদের কোনো অবস্থায় শহীদ মিনারে উঠতে দেয়নি এবং তারা জুতা পরে এবং জুতা পরে শহীদ অপমান করছে। এবং যে হারে টিয়ার গ্যাস, এখনকার টিয়ার গ্যাস যেমন আছে ছোট ছোট, কিন্তু তখনকার টিয়ার গ্যাস হচ্ছে এক পোয়ার মতন, একটা ধানের ডিব্বার মতন। ওই টিয়ার গ্যাসটা আমরা যখন মারতো তখন আমরা টিয়ার গ্যাসটা আমরা হাতে ক্যাচ করতাম এবং ক্যাচ করে আমরা পুলিশকে আবার নিক্ষেপ করতাম। আমি বলতে পারছি, 1965 সনে যখন অসংখ্য শত শত টিয়ার গ্যাস এই শহীদ মিনারে মারা হলো, তখন এই শহীদ মিনারের পিছনে একটা নার্সিং কোয়ার্টার দেখতেছেন। এই নার্সিং কোয়ার্টার দুনিয়ার নার্সরা ভয়ে আতঙ্কে চিৎকার হয়ে ওই শহীদ মিনারের ছাদে উঠে তারা চিৎকার শুরু করে দিল যে আমাদেরকে বাঁচাও, বাঁচাও। আর আমরা কি করলাম, নার্সের কোয়ার্টারের পিছন দিকে চলে গেলাম। সেখান থেকে চলে গিয়ে সেই টিয়ার গ্যাসগুলো আমরা যখন আমাদের নিক্ষেপ করলো, তখন ক্রিকেট খেলার মতো টিয়ার গ্যাসগুলো আমরা হাতে ক্যাচ করে এবং সেটা তাদেরকে মারতাম। এইভাবে তারা আমরা প্রত্যক্ষভাবে আগ্রহ হয়েছি। এ ব্যাপারে আরেকটা কথা বলতে আসি, আপনার 71-এর কথা, 25শে মার্চ যখন নাকি সেই কাল ভয়াবহ কালো রাত্রে যখন নাকি অতর্কিত হামলা চালালো বিভিন্ন হল প্রতিহতে, তার সাথে সবচেয়ে তারা ক্ষিপ্ত ছিল এই শহীদ মিনারটি। এবং আপনার 71-এ 25শে মার্চ রাতে তারা ডিনামাইট মেরে এই শহীদ মিনারকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল, এর কোনো অস্তিত্বই ছিল না। এবং তার 2-3 দিন পর দেখতে পেলাম শহীদ মিনারে নামাজ পড়ার জন্য হচ্ছে এবং একটা মসজিদ নির্মাণ করার জন্য পাকিস্তানি আর্মিরা চিন্তা ভাবনা করতেছে। যদি 9 মাসের ভিতরে যদি আমরা এদের স্বাধীনতা ভোগ না করতে পারতাম, এই শহীদ মিনার এখানে যে একটা মসজিদ এবং মসজিদ হান্ড্রেডে হান্ড্রেডে বানাতো, কারণ তখনই ওই 71-এর 25শে মার্চে রাতে শহীদ মিনারকে ধ্বংস করে তারপরে এখানে নামাজ পড়া শুরু করে হয়ে গেছে। মানে শহীদ মিনারের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না এবং এটা করে নাই।